হ্যালো বন্ধুরা, welcome to my new blog. ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা আমি স্কিপ করবেন না। এখন যাচ্ছি আমরা বড় কেলান। আমার বন্ধু বললো চ ঘুরে আসি, আর কেউ আসেনি, আমরা দুজনে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক, ওইখানে যেয়ে একবারে কথা হবে। তো আমরা এখন বড় কেলানের রাস্তায় চলে এসেছি, এখনো আমাদেরকে এক কিলোমিটার হাঁটতে হবে। তাহলে ভিউয়ের মজা নিয়ে যাক। আমি এক কিলোমিটার বলেছিলাম, তো এখন আমরা আধা কিলোমিটার চলে এলাম। তাহলে যাওয়া যাক, একবারে বড় কেলানে যেয়ে দেখা হবে। ফাইনালি আমি বড় কেলানে পৌঁছে গেছি। চলো তাহলে বন্ধুরা নিচে নামা যাক। এই কেলানটা এখন পানি নাই, এখন শীতকাল, তার জন্য বর্ষাকালে অনেক অনেক পানি থাকে। চলো তাহলে বেশি ঝাড় পাকামো না করে নামা যাক। সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামা যাক তাহলে। তো আমি নিচে নেমে গেলাম। নিচেকার ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, তোমাদেরকে যদি ভিউটা ভালো লেগে থাকে তো কমেন্টে জানাবে। এই দিকটাও খুব সুন্দর লাগছে। আমার বন্ধুকে আমি ডাকলাম, ও বলছে আমি নিচে নামবো না। আমি বললাম ঠিক আছে তাহলে। সবাই বাঁদরের মতন চুপটি মেরে বসে আছে, আর নিচে আমি থাকবো না, চলো তাহলে উপরে উঠা যাক। তো ফাইনাল আমি উপরে উঠে গেলাম। আমার বন্ধুকে বললাম কি এখন ঘর চলে যাবে, তো ও বললো কি না। আমি বললাম ঠিক আছে তাহলে। আমি রাস্তায় যাচ্ছিলাম আর তার কথা আমার একটা সাবস্ক্রাইবারকে পেয়ে গেলাম, তার নাম হচ্ছে জুবলু ভাই। আমার সাবস্ক্রাইবার সাথে আমার এই বন্ধুটার একটা ফটো তুলে নিল। আমার দোস্ত বললো চ তাহলে দুজন মিলে ওই ট্যাঙ্কির কাছ থেকে ঘুরে আসি। চলো তাহলে ট্যাঙ্কির কাছে যাওয়া যাক। জল ট্যাঙ্কির কাছে আস্তে আস্তে এবার আমি আমার দোস্তকে দেখছি, তো দোস্ত আমার গার্লফ্রেন্ড সঙ্গে ফোন লাগিয়ে দিয়েছে। এরকম দোস্ত পেতে গেলে ভাগ্য লাগে। তো আমি জল ট্যাঙ্কির কাছে পৌঁছে গেছি। চলো তাহলে জল ট্যাঙ্কির আরো কাছে যাওয়া যাক। তো আমি একবারে জল ট্যাঙ্কির কাছে চলে এসেছি। তো জল ট্যাঙ্কির কাছে আমি চলে এসেছি। এবার আমার বন্ধু বলছে ঘর যাব, চলো তাহলে ঘরের দিকে রওনা দেওয়া যাক। তো বন্ধুরা আমি এবার ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি। চলো তাহলে বন্ধুরা একবারে ঘর যেয়ে কথা হবে। তো বন্ধুরা ফাইনাল আমি ঘর পৌঁছে গেলাম। আর হ্যাঁ, ব্লগটা যদি ইউটিউবে দেখে থাকো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবে। আর হ্যাঁ, ফেসবুকে যদি দেখে থাকো একটা লাইক আর একটা ফলো করে যাবে। Tata, bye.